21শে জুন বিশ্ব যোগ দিবস। সারা দেশের ন্যায় বাঁকুড়াতেও বিভিন্ন জায়গায় যোগ দিবস পালন করা হয়। বাঁকুড়া শহরের খ্রিস্টান কলেজের মাঠে বাঁকুড়া খ্রিস্টান কলেজের অধ্যাপক ডক্টর উদয় শঙ্কর বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে ও যোগ ব্যায়ামের মাধ্যমে খ্রিস্টান কলেজ মাঠে কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে যোগ আসনের আয়োজন করা হয়। যোগ প্রশিক্ষক ও কলেজের ভারপ্রাপ্ত অধ্যাপক ডক্টর উদয় শঙ্কর বন্দ্যোপাধ্যায় বক্তব্যে, বর্তমান যুগে যদি শরীরচর্চা ও যোগ ব্যায়ামের প্রতি মনোযোগ দেওয়া হয়, তাহলে প্রতিটি মানুষের জীবনে রোগ ব্যাধি থেকে শুরু করে দেহের উপকারী বিষয়গুলো তুলে ধরা হয়। এছাড়া উক্ত যোগা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর শান্তনু মণ্ডল, ডক্টর সুতপা মণ্ডল ও ডক্টর মৃত্যুঞ্জয় চট্টোপাধ্যায় প্রমুখ।
আজকে International Yoga Day, Yoga for One Earth One Health, এই থিমকে মাথায় রেখে আমরা বাঁকুড়া খ্রিস্টান কলেজের যোগাবিদ্যা ডিপার্টমেন্টের থেকে আমাদের এই আন্তর্জাতিক যোগ দিবস পালন করছি। যারা এই যোগ দিবসের অংশগ্রহণ করছে, তাদের মধ্যে আমাদের ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা, এনসিসি, এনএসএস বিভাগের ছাত্রছাত্রীরা রয়েছে। আমাদের এই যে প্রচেষ্টা, যোগের মাধ্যমে সমস্ত বিশ্ববাসীর শারীরিক সুস্থতা এবং মানসিক সুস্থতা যাতে বজায় রাখা যায়, সেই জন্য আমরা সবসময় করে চলেছি। এই জন্য আমরা অশেষ ধন্যবাদ জানাই আমাদের কলেজের অধ্যাপক, অধ্যক্ষ ডক্টর ফটিক বরণ মণ্ডল স্যারকে, আমাদের কলেজের বার্সার ডক্টর শান্তনু মণ্ডল মহাশয়কে এবং সমগ্র কলেজ পরিবারের কাছে আমরা কৃতজ্ঞ যে এইরকম একটি সুন্দর কোর্স আমরা দায়িত্বের সঙ্গে পরিচালনা করার সুযোগ পেয়েছি। এবং আগামী দিনে আমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা পিজি ডিপ্লোমা ইন যোগা এই কোর্স কমপ্লিট করছে, তারা যে যে জায়গায় কর্মরত হবে, তারা নিশ্চয়ই শুধুমাত্র প্রফেশনাল কেরিয়ার গড়ার জন্যই নয়, তার সঙ্গে সঙ্গে উন্নত সমাজ গঠনের দিকেও তাদের চিন্তাভাবনা থাকবে। ধন্যবাদ।
প্রার্থনার কালাংশে আর আমাদের কিছু না কিছু যোগ প্রতিদিনই করতে হয়, এটা পরিষদ নির্দিষ্ট। তো যোগ আমরা সারা বছরই যে পঠন পাঠন হয়, তার আগে যে প্রার্থনা হয়, সে প্রার্থনার সময় ওটা আমরা করি। আর আজকে তো বিশেষ করে 21শে জুন, তো আজকের দিনটা বিশেষ কার্যক্রম রাখা হয়েছে, কিন্তু যোগ দিবস আমরা পালন করি সব দিনই। যোগ দিবস আমরা পালন করি সব দিনই।
এই যে যোগটা একটা চলছে, আমাদের বাঁকুড়াতে 32টা বিদ্যালয় আছে, প্রত্যেকটা বিদ্যালয়ে আমরা এই যোগ হচ্ছে। সারা ভারতবর্ষে প্রায় আমাদের 30,000 বিদ্যালয় আছে, 30,000 বিদ্যালয়ে আজকে যোগ দিবস আমরা করছি আর কি। এটা আমাদের বিদ্যাভারতী, অখিল ভারতীয় শিক্ষা সংস্থা বিদ্যাভারতীর দ্বারাই এটা পরিচালিত। সেই হিসাবে আমাদের এই ওয়েস্ট বেঙ্গল হচ্ছে বিবেকানন্দ বিদ্যাবিকাশ পরিষদ, তারই তত্ত্বাবধানে বাঁকুড়া জেলাতে 32টা বিদ্যালয় আছে। বাঁকুড়া নগরেও 32টা, 30টা, আমাদের 10টা বিদ্যালয় আছে। তো সেই হিসাবে আমরা প্রত্যেকটি শিশু মন্দিরেই আর চলছে। তাছাড়া আজকে আমাদের বিষ্ণুপদ সরস্বতী শিশু মন্দিরে যোগাসনের সঙ্গে সঙ্গে ব্লাড ডোনেশনও ক্যাম্প আমরা ওইখানে শুরু করছি 10টার সময়তে। ওইখানেও আর কার্যক্রম সারাদিন ধরেই চলবে। এটা 1993 সালে আমাদের এই শিশু মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। বাঁকুড়া জেলার প্রথম শিশু মন্দির শুরু হয়েছিল মণ্ডলকুড়ি। এই দিন ধরে ওয়েদারটা খারাপ ছিল, তার মানে আমাদের প্রায় 100% প্রতি বছরই উপস্থিত হয়। এই 4-5 দিন প্রচণ্ড আর এই আবহাওয়ার জন্য আজকে উপস্থিতিটা কম হয়েছে, অনেকে বাড়ি চলে গেছে। আর যেটা শিশু বাটিকা বলে আমরা শৈক্ষিক বিষয় এবং আরেকটা যেটা আছে আমাদের যে যোগের মাধ্যমেই আমাদের বিশেষ করে আমরা যে শারীরিক শিক্ষা, যোগ শিক্ষা, সংস্কৃতি, এই ধরনের আর সঙ্গীত, এই পাঁচটা বিষয়কে আমরা আর শিশু মন্দিরের মধ্যে এটা প্রতিষ্ঠা করেছি। এটা আমাদের বলা হচ্ছে যে আর পঠন পাঠনের ছাড়া আর এই বিষয়গুলো আমরা খুব দেখি, খেলাধুলা, শারীরিক, যোগ, সঙ্গীত এবং নৈতিক এবং আধ্যাত্মিক, এই পাঁচটা বিষয় পঞ্চশিক্ষা, পঞ্চপদী শিক্ষা ব্যবস্থায় এই বিদ্যাভারতীর শিক্ষাটা দিচ্ছি। আমার নাম শান্তিময় চট্টোপাধ্যায়। এই শিশু মন্দিরের প্রধান আচার্য, এখন সম্পাদকের দায়িত্বে আছে, বাঁকুড়া জেলার দায়িত্বে আছে আমাদের পাশে।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।